নিজের বাপের বাড়ির মতন শান্তি এই দুনিয়ার কুনাখানো নাই। নিজের বাপের বাড়ি যদি বাঙ্গা টিনের ঘরও হয়, অত শান্তি থাকতে আর ঘুমাইতে আর খাইতে, হায় রে। যে কেউর বেলায়, ছেলে হোক, মেয়ে হোক, যে কেউ নিজের বাপের বাড়ির মতন শান্তি কুনাখানো নাই। আগে বুঝছি না, অখন একবারে হাড়ে হাড়ে শিরায় শিরায় টের পাই। হায় রে, নিজের বাপের বাড়ি টিনের ঘর, এরপরে কত শান্তি। বাঙ্গা খাটো বা নিচে ফাক্কাত পইড়া থাকলেও মনের যে একটা শান্তি, ইটা কুনাখানো পাওয়া যায় না। লতা পাতা, শাক সবজি, হুটকির তরকারি, ডাইল, মাছ, মাংস, যেছাতা দিয়া ভাত খাও, কোনো সমস্যা হয় না, পেটের সমস্যা হয় না, গ্যাস হয় না। আর অখন দুনিয়া গুল্লা খাইলাও, খাইলে পরে গ্যাস অই যায়। আর মনো তো কোনো শান্তিই নাই। মনে হয় যে আমার জান কইলজাটা দেশের মাঝে ফালাইয়া রাখছি, আর আমি এখানে একটা রোবট বইয়া রইছি। আমার দুখগুলা সবাই বুঝতো না, যারা একমাত্র বাড়িঘর ছাড়া আছো, বিয়া শাদী অই গেছে, প্রবাস জীবনে আছো, তারা ফিল করবায় যে নিজের বাপের বাড়ির হাওয়া বাতাস বা যেছাতা কুড়ে ঘর, টিনের বাড়ি হোক, যেছাতা দালান কোঠা হোক, ছনের ঘর হোক, মাটির ঘর হোক, হায় রে শান্তি। খাইয়া বাইচ্চা চলার মতন যদি আমার এরকম অ্যাবিলিটি অইতো, মানে আমি কিচ্ছু কইরা গিয়া খাইতে পারমু নিজের শ্রম দিয়া, আমি দেশো গেলাম গিনে। এই আমেরিকাইতে আজাইরা দেখতেই খালি লাইটিং, আমেরিকা, মূলত কিচ্ছুই না। যারা বিদেশ যায়, যাওয়ার পরে গিয়া বুঝে যে কোন অবস্থাত আইয়া পড়লাম আমি। আমার তো শান্তি সব নিজের ভাঙ্গা ঘরোই আছিল। মাঝে মধ্যে মনে হয়, কি আমেরিকা আমার সাথে যাইব, কি এইসব টেকা পয়সা, এইসব লোভ লালসার জীবন আমার সাথে যাইতো না। একটু শান্তি, চাইরটা ভাত আর নিজের বাড়িত থাকতে পারলে খুবই খুবই ভালা আছিল। মনে হয় সব ফালাইয়া যাইতাম গিয়া। টেকা পয়সা সবাই রুজি করতাছে, কিন্তু মনো শান্তি নাই কেউর গিয়া দেখো। 100 মানুষের মাঝে কমে 92 জন মানুষের মনো শান্তি নাই, অশান্তির মাঝে থাকে তারা সবাই সব সময়। ওই ঘুম থেকে উঠবো কুত্তার মতন, মুখো পানিও দেয় না, কাম। কাম থেকে আইবো কোনো সুরত আইয়া ফ্রেশ ট্রেশ হইয়া খাইয়া আবার ঘুম। এটা কোনো জীবন হইল? টেকা পাইবায় কিন্তু মনো শান্তি নাই। আমার পিছে যদি একটা ব্যাকআপ থাকতো, মনের একটা জোর থাকতো, তাহলে আমি দেশো গিয়া বিজনেস কইরা খাইলাম নে ভালাভাবে, মানে একটা কিছু কইরা খাইলাম মানে। ইতা বিদেশ, না আত্মীয় স্বজন আছে, না কেউর মুখ দেখি, কেউর মুখই তো দেখি না। মোবাইলে আর কিতা শান্তি মিলে? বিদেশ জীবনটা দূর থেকে দেখতেই দিল্লি কা লাড্ডুর মতো, বাস্তবে লাড্ডু না, ঘোড়ার ডিমও না, হুদাই। জানি না কার কিরকম লাগে, বাট আমার মনো বিন্দু পরিমাণও এবো শান্তি আইছে না। জানি না কোন জীবনে শান্তি আইব। আমার জীবন তো এখানে সেটেল করতে অইব। আল্লাহ মাবুদে জানইন কোন দিন মনটা স্থির করতে পারমু। কিন্তু দেশের টান আমার মন থাকি যাইতো না, বিকজ আমি তো বড় অইয়া আইছি। নিজের বাড়িত যদি থাকতে পারতাম, নিজের বাপের বাড়িত, আমার বিছনার মাঝে শান্তি, ঘুম, ঘুম আর ঘুম। খাইলাম না আর ঘুমাইলাম নে। থুড়া টেকা বিজনেস করি রুজি রোজগার করলাম নে। আল্লাহ।